Hello guys, কেমন আছেন আপনারা? আর আজকের ভিডিওতে আমি 5টা না 10টা না পুরো 20টা ক্রিকেট গেম নিয়ে এসেছি। এই গেমগুলো শুধুমাত্র আমার সাবস্ক্রাইবারদের জন্যই। আর আপনি যদি আমার সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে এই গেমগুলোতে যতগুলো ম্যাচ খেলবেন সব হেরে যাবেন। যদি গেমগুলো খেলতে চান তাহলে পুরো ভিডিওটি দেখে একটা লাইক দিবেন, আর নিউ অডিয়েন্স হলে সাবস্ক্রাইব করে দেন, কারণ এর পরের ভিডিওর টপিক হতে যাচ্ছে আরও ইন্টারেস্টিং। আজকের প্রতিটা গেমের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে।
আজ আমি আপনাদের জন্য একটি অ্যাপ নিয়ে এসেছি যা আপনাকে ৮,৮৮৮ টাকা জেতার সুযোগ দিচ্ছে। অ্যাপটির নাম ভিবি অ্যাপ। এখানে সকলকে ৫০০ টাকা সাইন আপ বোনাস দিচ্ছে। আপনি আমার প্রোমো কোড ইউজ করেন তাহলে আপনি ৫টি ফ্রি স্পিন পাবেন, যার মানে জয়ের সুযোগ দ্বিগুণ। কোনো ডিপোজিট ছাড়া শুধুমাত্র সাইন আপ করুন। ভিবি অ্যাপে আপনি স্পোর্টস ট্রেডিং সব ফ্রি লাইভ ম্যাচ দেখতে ও ক্যাসিনো গেম খেলতে পারবেন এবং প্রচুর টাকা জিততে পারবেন। Crush games championship ১৫ million prize pool থেকে জিতুন বিশাল পুরস্কার। এখনই অংশগ্রহণ করুন এবং প্রমাণ করুন আপনি সেরা। ১০ million CPL mania mega festival. আপনার প্রিয় দলকে প্রেডিক্ট করুন এবং ১০ মিলিয়ন প্রাইস পুল থেকে বিশাল পুরস্কার জিতুন। ভিবি অ্যাপে আপনি যে কাউকে রেফার করতে পারেন এবং দুজনেই ৩০০ টাকা করে রেফার বোনাস পাবেন, সাথে রেফারের রিবেট পাবেন আনলিমিটেড। এখানে আপনি বিকাশ, নগদ এবং রকেটের ২৪ ঘন্টা টাকা ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। এটি সব গেমিং ওয়েবসাইটের থেকে দ্রুত লেনদেন করে থাকি। সপ্তাহে ৭ দিন, দিনে ২৪ ঘন্টা কাস্টমার সার্ভিস। আমার প্রোমো কোড করুন এবং জয়ের উল্লাস উপভোগ করুন। সাইন আপ লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে।
আমাদের লিস্টের নাম্বার 1-এ আছে এপিক cricket. এটা এমন একটা ক্রিকেট গেম যেখানে আপনি সব প্লেয়ারদের রিয়েল ফেস দেখতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সব ক্রিকেটারদের রিয়েল ফেস থাকবে এই গেমে। এই গেমের গ্রাফিক্স অত সুন্দর না, তবে গেমটার গেম প্লে আমার কাছে খুব ভালো লেগেছে, আপনারও ভালো লাগবে। সাথে আছে রিয়েল ফেস, যা এই গেমটাকে অন্য লেভেলে নিয়ে গেছে। গেমের মধ্যে আপনি পিভিপি মোডের সাথে T20 world cup 2024 খেলতে পারবেন। এছাড়া আরও অনেকগুলো টুর্নামেন্ট দেখতে পাবেন, আর গেমের মধ্যে অনেকগুলো স্টেডিয়ামও পাবেন। এই গেমটা খুবই ভালো, আর গেমটা পুরোপুরি অফলাইন। আমাদের লিস্টের নাম্বার 2 এ আছে ভিলডি cricket 3D। ভাই সত্যি বলতে গেমটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই গেমের গ্রাফিক্সও খুব ভালো। গেমে আপনি আইপিএল, ওয়ার্ল্ড ট্যুর ইত্যাদি বিভিন্ন মোড পেয়ে যাবেন। গেমটার সাইজও কম। সাইজ জানার আগে চলুন গেমটার কিছু ছোটোখাটো গেম প্লে দেখে আসি।
Beautifully played. In the air and into the crowd.
গেমটার সাইজ মাত্র 130 MB আর গেমটা পুরোপুরি অফলাইন।
আমাদের লিস্টের নাম্বার 3 আছে ওয়ার্ল্ড ক্রিকেট চ্যাম্পিয়নশিপ লাইট। এটা হচ্ছে WCC 2 এবং WCC 3 এর লাইট ভার্সন। আপনি যদি WCC 2 অথবা WCC 3 এর মতো গেম অফলাইনে প্লে করতে চান, তাহলে WCC light আপনার জন্য। এই গেমের গ্রাফিক্স WCC 2 এর মতো অনেকটাই, তবে WCC 2 এর গ্রাফিক্স একটু ভালো। আপনার কাছে যদি 512 MB, 1 GB, 2 GB র্যামের ডিভাইসও থাকে, তাহলে আপনি এই গেমটি প্লে করতে পারবেন উইদাউট এনি ল্যাগ। এই গেমেও পাবেন অনেকগুলো ক্রিকেট গ্রাউন্ড আর মাল্টিপ্লেয়ার ব্যাটিং মোড সহ অন্যান্য মোডও থাকবে এই গেমে। গেমের সাইজ অনলি 55 MB আর গেমটা পুরোপুরি অফলাইন। আমাদের লিস্টের নাম্বার 4-এ আছে সচিন সাগা প্রো ক্রিকেট। এই গেম ইন্ডিয়ার কিংবদন্তি প্লেয়ার সচিন টেন্ডুলকারের সম্মানে তৈরি করা হয়েছিল। এই গেমে টস থেকে শুরু করে প্লেয়ারদের এন্ট্রি, অসাধারণ কাটসিনস, প্লেয়ারদের বিভিন্ন সেলিব্রেশন এবং প্লেয়ারদের ম্যাচ জেতার রিওয়ার্ডস অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এই গেমে আপনি অন্যান্য লিগের সাথে আইপিএলও খেলতে পারবেন। এখানে আপনি ওয়ার্ল্ড ওয়াইড অনেকগুলো স্টেডিয়াম পেয়ে যাবেন আর পাবেন অসাধারণ কমেন্ট্রি। গেমের সাইজ 230 MB আর গেমটা পুরোপুরি অফলাইন। আমাদের লিস্টের নাম্বার 5-এ আছে T20 cricket champions 3D। যদি এই গেমের ওভারঅল এক্সপিরিয়েন্সের কথা বলি, তাহলে এই গেমটি এক কথায় অসাধারণ। গেমের গ্রাফিক্স খুবই ভালো কম এমবির মধ্যে। এই গেমের গেম প্লে লেভেল অনেক অ্যামেজিং। গেমের মধ্যে আপনি ইন্টারন্যাশনাল ম্যাচ এবং বিভিন্ন টুর্নামেন্ট যেমন আইপিএল, বিপিএল দেখতে পারবেন। এছাড়াও গেমে পাবেন লাইভ ইভেন্ট। এই গেমের সবচেয়ে ভালো দিক, মাত্র 105 এমবির মধ্যে এই গেমে অফলাইনে আপনি অনেক কিছু পাবেন। আমাদের আজকের লিস্টের নাম্বার 6-এ আছে ক্রিকেট চ্যাম্পিয়ন্স গেম 2024। গেমে প্রবেশ করলে দেখতে পাবেন একটা কুল ইন্টারফেস। তারপর স্টার্টে ক্লিক করলে পাবেন অনেকগুলো মোড। এই গেম আপনি কুইক ম্যাচের পাশাপাশি টুর্নামেন্টও খেলতে পারবেন। গেমটার গ্রাফিক্স অনেক ভালো কম সাইজের গেম হিসেবে, আর গেমটা খেলতে কোনো প্রকার ল্যাগ আসবে না। গেম প্লে অনেক স্মুথ। গেমে দেখতে পাবেন অসাধারণ একটা আইসিসি ওয়ার্ল্ড কাপের স্কোর কার্ড, আর গেমটা অনেক অ্যামেজিং। গেমে ম্যাচ জিতলে থাকে প্লেয়ারদের সেলিব্রেশন। গেমে অনেকগুলো স্টেডিয়াম পাবেন, আর সবচেয়ে বড় কথা হলো এই গেমে প্লেয়ারদের নেমও চেঞ্জ করতে পারবেন। গেমটার সাইজ 64 MB আর গেমটা পুরোপুরি অফলাইন। আমাদের লিস্টের নাম্বার 7-এ আছে স্টার ক্রিকেট মোবাইল। এটা একটা হাই গ্রাফিক্স ক্রিকেট গেম। এখানে আপনি আইপিএল এবং ওয়ার্ল্ড কাপও খেলতে পারবেন। গেমে আপনি এনজয় করতে পারবেন অসাধারণ কাটসিনস। গেমে দেখতে পাবেন অনেকগুলো ফেমাস স্টেডিয়াম। গেমে অসাধারণ কমেন্ট্রি এনজয় করতে পারবেন। গেমের সাইজ 630 MB আর গেমটা আপনি অফলাইনে প্লে করতে পারবেন। আমাদের লিস্টের নাম্বার 8-এ আছে বিগ ব্যাশ ক্রিকেট। এই গেমে অন্যান্য লিগ তো দেখতে পাবেন না, তবে অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগ অর্থাৎ বিবিএল এর প্রতিটা টিম দেখতে পারবেন। এই গেমটা বিবিএল কে বেস করে তৈরি করা। গেমে আপনি মেন্স লিগ এবং উইমেন্স লিগও দেখতে পাবেন। গেমে আপনি আলাদা আলাদা মোড পাবেন, যেমন quick play, super over, tournament আর মাল্টিপ্লেয়ার মোড। এই গেমের শর্টস আর গ্রাফিক্স দেখে মনে হবে আপনি পিসিতে গেমটা খেলছেন। গেমটার সাইজ 241 MB, তবে গেমটা প্লে স্টোরে পাবেন না। ডাউনলোড করার জন্য ডিসক্রিপশনে লিংক দেওয়া আছে।
আমাদের লিস্টের নাম্বার 9-এ আছে cricket battle live play 1v1। এই গেমটা একটা মাল্টিপ্লেয়ার গেম, যেখানে আপনি বিশ্বের অন্যান্য cricket লাভারদের সাথে কুইক ম্যাচ এমনকি টুর্নামেন্ট এনজয় করতে পারবেন। গেমের গ্রাফিক্স অনেক রিয়েলিস্টিক দেখতে পাবেন। গেমের গেম প্লে অসাধারণ। আপনি যদি মাল্টিপ্লেয়ার ক্রিকেট গেম পছন্দ করে থাকেন তাহলে এই গেমটি ট্রাই করতে পারেন। গেমের সাইজ 130 MB আর গেমটা অনলাইন। আমাদের আজকের লিস্টের নাম্বার 10-এ আছে বাংলাদেশ ক্রিকেট T20 game. এই গেমে আপনি বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL খেলতে পারবেন। এখানে BPL এর সবগুলো টিম নিয়ে খেলতে পারবেন। গেমে পাবেন অনেকগুলো সুন্দর অ্যানিমেশন, যেগুলো এই গেমটাকে এত জনপ্রিয় করেছে। অসাধারণ গেমিং এক্সপিরিয়েন্সের জন্য বেস্ট এই গেম, যদি আপনি BPL fan হয়ে থাকেন।
He's going to keep on working the ball into the gaps and look at the way.
একজন বাংলাদেশি হিসেবে এই গেমটি অবশ্যই আপনার ট্রাই করা উচিত। এই গেমে কুইক প্লে, টুর্নামেন্ট, চ্যালেঞ্জ সহ দেখতে পাবেন অনেকগুলো মোড। গেমের সাইজ অনলি 60 MB আর গেমটা অফলাইন। আমাদের লিস্টের নাম্বার 11-তে আছে রিয়েল cricket গো। গাইস, বলা যায় এই গেমটা রিয়েল cricket 24 এর লাইট ভার্সন। গেমের সাইজ খুবই কম, তবে কম সাইজের মধ্যেই আপনি দেখতে পাবেন অনেকগুলো tournament, Asia cup, champions cup আর খেলতে পারবেন ওয়ার্ল্ড কাপ 2024। গেমের গেম প্লে তো দেখতেই পাচ্ছেন, গ্রাফিক্স খুবই ভালো। গেমে দেখতে পাবেন different batting shots, batting action, fielding. যদি আপনার কাছে 512 MB-রও র্যাম থাকে তাও এই গেমটি আপনি আপনার মোবাইলে খেলতে পারবেন। গেমের সাইজ অনলি 60 MB আর গেমটা পুরোপুরি অফলাইন। আমাদের লিস্টের নাম্বার 12-তে আছে চ্যাম্পিয়ন্স ক্রিকেট লিগ CCL 24। ভাই, সবার আগে এই গেমের গ্রাফিক্স দেখে মনে হতে পারে রিয়েল cricket 20 আর রিয়েল cricket 24 কে মার্জ করে এই গ্রাফিক্স তৈরি করা হয়েছে। আর এই গেমের কাটসিনস গুলো পুরো রিয়েল cricket 24 এর মতো। গেমটার মোস্ট হাইলাইটেড ফিচার হচ্ছে গেমের কমেন্ট্রি। গেমের কমেন্ট্রি এবং ব্যাকগ্রাউন্ডের গ্যালারির দর্শকদের নয়েজ শুনে মনে হবে আপনি রিয়েল লাইফে কোনো ক্রিকেট ম্যাচ দেখছেন। গেমটার সাইজ 230 MB আর গেমটা অনলাইন অফলাইন দুইভাবেই খেলতে পারবেন। আমাদের লিস্টের নাম্বার 13-তে আছে হাইডোস 380। এই গেমের গ্রাফিক্সের কথা বললে গ্রাফিক্স অনেক ভালো। এই গেমটা সচিন সাগা গেমের মতো। এই গেমটা ইন্সপায়ার্ড হয়েছে অস্ট্রেলিয়ান ক্রিকেটার ম্যাথিউ হাইডেন থেকে। আর এই গেমের নাম হাইডোস 380 রাখা হয়েছে ম্যাথিউ হাইডেনের 380 রানে আইকনিক ইনিংস খেলার জন্য। এই গেমে আপনি ম্যাথিউ হাইডেনের 380 রানের চ্যালেঞ্জ দেখতে পাবেন। এছাড়াও আরো অন্যান্য চ্যালেঞ্জও দেখতে পাবেন। আর এই গেমে মাল্টিপ্লেয়ার মোডের পাশাপাশি বিভিন্ন টুর্নামেন্ট দেখতে পাবেন। গেমের সাইজ 500 MB আর গেমটা অফলাইন। আমাদের লিস্টে 14 নম্বর আছে WCC 2, one of the most famous cricket game in this world. আমার মনে হয় এমন কোনো cricket ফ্যান নেই যে ক্রিকেট গেম খেলেছে কিন্তু WCC 2 খেলেনি। গেমের গ্রাফিক্সের দিকে তাকালে গ্রাফিক্স এক কথায় অসাধারণ। গেমের প্রতিবার রিপ্লে দেখানো হয় যা রিয়েল লাইফ ক্রিকেটের মতো ফিল দিবে। গেমের অন্যতম আকর্ষণ IPL, যেখানে আপনি অকশনে প্লেয়ার কিনে টিম বানাতে পারবেন। গেমে পাবেন 300 প্লাস ব্যাটিং শটস আর পাবেন আমেজিং সেলিব্রেশনস। এগুলো ছাড়াও প্লেয়ার কাস্টমাইজ করতে পারবেন, প্লেয়ারের নেম চেঞ্জ করতে পারবেন। গেমে পাবেন IPL, BPL, PSL, BBL সহ আরো বিভিন্ন টুর্নামেন্ট।
গেমে আপনি ওয়ার্ল্ড কাপ 2024ও খেলতে পারবেন। এই গেমের রিভিউ দিতে গেলে পুরো একটা ভিডিওই মেক করা যাবে। যাই হোক, গেমের সাইজ 480 MB আর গেমটা অনলাইন। আমাদের লিস্টের নাম্বার 15-তে আছে ক্রিকেট লিগ। এই গেমটা ডেভেলপ করেছে মিনি ক্লিপ কোম্পানি। এই গেমটি আপনি অনলাইনে অন্য প্লেয়ারদের সাথে প্লে করতে পারবেন, লাইভ চ্যালেঞ্জ দিতে পারবেন। গেমে আপনি প্লেয়ারদের আপগ্রেড করতে পারবেন, নতুন নতুন বোলিং ভেরিয়েন্ট আনলক করতে পারবেন। এই গেমের গ্রাফিক্স অনেক রিয়েলিস্টিক, তবে গেমে আপনি শুধু গ্রাউন্ডের সামনের পার্ট দেখতে পারবেন। এই গেমে অন্যান্য গেমের মতো বেশি কিছু পাবেন না, শুধু অনলাইন মাল্টিপ্লেয়িং এক্সপিরিয়েন্স অ্যাচিভ করতে পারবেন। এই গেমের সাইজ 70 MB আর গেমটা অনলাইন। আমাদের লিস্টের নাম্বার 16-তে আছে ইন্ডিয়ান ক্রিকেট প্রিমিয়ার লিগ। এই গেমটা পুরোপুরি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL এর উপর বেস করে তৈরি করা হয়েছে। এই গেমে আপনি ডিসেন্ট অ্যানিমেশন আর ডিসেন্ট গ্রাফিক্স দেখতে পাবেন, অ্যামেজিং স্কোর কার্ড দেখতে পাবেন, আর পাবেন IPL এর সবগুলো টিম। এই গেমটা কম সাইজ এবং অফলাইনের মধ্যে দারুণ একটা গেম। আপনি যদি IPL fan হয়ে থাকেন তাহলে অবশ্যই এই গেমটা আপনার ট্রাই করা উচিত। গেমের সাইজ অনলি 70 MB আর গেমটা পুরোপুরি অফলাইন। আমাদের লিস্টের নাম্বার 17-তে আছে WCB 2 অর্থাৎ ওয়ার্ল্ড ক্রিকেট ব্যাটেল 2। এই গেমে আপনি IPL auction দেখতে পাবেন, ICC এর প্রতিটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট দেখতে পাবেন, BPL খেলতে পারবেন আর ওয়ার্ল্ড কাপও খেলতে পারবেন। এই গেমে আপনি স্ট্রিট ক্রিকেটও দেখতে পাবেন। যদি গেমের গেম প্লের কথা বলা হয় তাহলে গেমের গেম প্লে অতটা রিয়েলিস্টিক মনে হবে না, তবে গেমটা খেলে এনজয় করতে পারবেন। গেমে দেখতে পাবেন অসাধারণ কমেন্ট্রি আর দেখতে পাবেন অসাধারণ সব অ্যানিমেশন। গেমের সাইজ 430 MB আর গেমটা অফলাইন। আমাদের লিস্টের নাম্বার 18-তে আছে ড্রিম ক্রিকেট 24। এটা প্লে স্টোরের মোস্ট রিয়েলিস্টিক ক্রিকেট গেম। এই গেমে আপনি বিভিন্ন ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট দেখতে পাবেন আর দেখতে পাবেন T20 world cup. গেমে আপনি আপনার নিজের টিম বানাতে পারবেন আর আমেজিং কাটসিনসের সাথে আমেজিং কমেন্ট্রিও দেখতে পাবেন। গেমের সাইজ 630 MB আর গেমটা আপনার অনলাইনে খেলতে হবে। আমাদের লিস্টের নাম্বার 19-এ আছে WCC 3 অর্থাৎ ওয়ার্ল্ড ক্রিকেট চ্যাম্পিয়নশিপ 3। এই গেমটা WCC 2 এর আপডেটেড ভার্সন। এই গেমে সব ধরনের ফিচার্স পাবেন যেগুলো একটা ক্রিকেট গেমে থাকা দরকার। এখানে আপনি সব ধরনের ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল ক্রিকেট টুর্নামেন্ট খেলতে পারবেন। গেমে পাবেন ক্যারিয়ার মোড আর মাল্টিপ্লেয়ার মোড, যেখানে আপনি ফ্রেন্ডসদের সাথে খেলতে পারবেন। গেমে পাবেন IPL auction, এমনকি T20 world cup 2024। গেমে থাকবে অনেক ধরনের cricket shots, bowling actions, match জেতার পর সেলিব্রেশন। গেমে হিন্দি এবং ইংলিশ কমেন্ট্রিও থাকবে অসাধারণ। গেমের সাইজ 750 MB আর গেমটা অনলাইন। আমাদের লিস্টে 20 নম্বর গেম এবং সর্বশেষ গেম রিয়াল ক্রিকেট 24। এই গেমে আপনি হাই গ্রাফিক্স পাবেন, PvP 1v1 সহ বিভিন্ন ধরনের মাল্টিপ্লেয়ার মোড পাবেন এবং T20 world cup, one day world cup সহ অন্যান্য টুর্নামেন্ট এবং ডোমেস্টিক লিগও খেলতে পারবেন। গেমে আছে অসাধারণ কিছু কাটসিনস, যেমন টস, প্লেয়ারদের এন্ট্রি, ম্যাচ জেতার পর সেলিব্রেশন। গেমে আপনি নিজে প্লেয়ার কাস্টমাইজ করতে পারবেন এবং নিজেই নিজে টিম বানিয়ে অনলাইনে নিজের বন্ধুদের নিয়ে খেলতে পারবেন, বন্ধুদের চ্যালেঞ্জ করতে পারবেন। গেমে পাবেন অনেকগুলো বড় বড় স্টেডিয়াম। গেমে দেখতে পাবেন প্লেয়ারদের অসাধারণ রিয়াকশন। আরও পাবেন আইপিএল অকশন। গেমের সাইজ 600 MB আর গেমটা অনলাইন। এগুলোই ছিল আজকের ভিডিও সেরা 20টি ক্রিকেট গেম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, আর যদি নিউ অডিয়েন্স হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেন।